বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের একটা পরীক্ষা করব। সেটা হচ্ছে কি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একাশি, প্রতিস্থাপন বিক্রিয়া। এখানে হচ্ছে কি লোহা ও তুতের বিক্রিয়া পর্যবেক্ষণ, লোহা ও তুতের বিক্রিয়া পর্যবেক্ষণ। এই পর্যবেক্ষণের মধ্যে আমরা প্রথমত কি করেছি, একটা টেস্ট টিউবের মধ্যে কিছু পরিমাণ পানি নিয়েছি। পানি নিয়ে ঠিক একইভাবে কিছু পরিমাণ এই পানির মধ্যে কি করছি, কতগুলো তুতের বিচি, তুতের দানা এখানে পানির মধ্যে কি করছি, মিশ্রিত করেছি। মিশ্রিত করে কিছুক্ষণ সময় এটা জাকিয়েছি। জাকানোর পরে আমরা পর্যবেক্ষণ করে দেখলাম এই পানিটার রং পরিবর্তন হয়েছে। যদিও আমাদেরকে বলা হয়েছে টেস্ট টিউবের এক চতুর্থাংশ পানি নিতে বলছিল, আমরা পরিমাণে একটু বেশি নিয়েছি যাতে স্পষ্ট দেখাইতে পারি বা দেখতে পারি সেজন্য। তো আমরা সবাই খেয়াল করি এই তুতের দানাগুলো পানির সাথে ঝাঁকিয়ে আমরা মিক্সচার করার চেষ্টা করতেছি। দেখো, এই পানিটা তুতের দানার সাথে বিক্রিয়া করে পানিটার কালার কি হয়েছে, নীল রং ধারণ করেছে।
নীল। জি স্যার।
নীল রং ধারণ করেছে না?
জি স্যার।
আমরা খেয়াল করতেছি পানির রংটা যে নীল হয়েছে অনেকটা।
জি স্যার। জি স্যার।
আমরা পরীক্ষামূলক এটা পার্থক্যটা বোঝার জন্য আমরা এখান থেকে এই নীল কালার পানিটা কিছু পরিমাণ আরেকটা ফাঁকা টেস্ট টিউবের মধ্যে নিব। এটার মধ্যে কিছু পরিমাণ এই নীল কালার পানিটা রেখে দিলাম। এখন এই নীল পানিটার মধ্যে কি করব, আমরা কতগুলো লোহার গুঁড়ো দিব।
লোহার গুঁড়া। জি স্যার।
দেখো, এই যে আমাদের এখানে সংরক্ষিত কি লোহার গুঁড়ো, এই লোহার গুঁড়োটা এখানে দেওয়ার পর আমরা কি খেয়াল দেখতে পাই, একটু খেয়াল করবো সবাই। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে ছোট চামচ ছিল, আমরা হয়তো বা দেখি হাতে দিয়ে করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা এটা থেকে কি দিলাম, লোহার গুঁড়ো দিলাম। এই নীল কালার কিসের মধ্যে,
তুতের মধ্যে,
অর্থাৎ পানির মধ্যে তুতের দানা মিশ্রিত পানির মধ্যে কি দিলাম, লোহার গুঁড়ো দিলাম। এবং দিয়ে কিছুক্ষণ সময় এটা ঝাঁকাবো। ঝাঁকানোর পরে আমরা তারপর পর্যবেক্ষণ করব এটা রং কি পরিবর্তন হয়েছে এবং কি ঘটনা ঘটেছে। এখন খেয়াল করো, ঝাঁকানোর পরে আমরা এখান থেকে দুটি ঘটনা পর্যবেক্ষণ করব। একটা হচ্ছে কি, নীল কালার পানিটা তার রং পরিবর্তন হয়েছে। দ্বিতীয়ত আরেকটা জিনিস পর্যবেক্ষণ করব, এই যে লোহার গুঁড়োটা যেটা দিয়েছিলাম সেই লোহার গুঁড়োটা কি হয়ে গেছে,
নিচে পড়ে গেছে।
তলানি রূপে সেটা বিক্রিয়া করে কি হয়েছে, কপার ধাতুতে পরিণত হচ্ছে। সেই ধাতুটা হচ্ছে কি, দেখো এই যে নিচে, এই যে নিচে লোহার গুঁড়োটা বিক্রিয়া করে কি হয়, কপার ধাতুতে পরিণত হচ্ছে। আর আরেকটা ঘটনা সেটা খেয়াল করো, এটা পানির সাথে বিক্রিয়া করে কি হয়েছে, তাপ উৎপন্ন হয়েছে। হ্যাঁ একটু দেখো, একজন আসো, হাবিব আসো তো, হাবিব আসো, তুমি এখানে ধরে দেখো তো কিছু পরিমাণ তাপ লাগে কিনা। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এটা যে একটা তাপ উৎপাদী বিক্রিয়া, আমরা যদিও পরে ক্লাসে শিখবো যে এটা যে একটা তাপ উৎপাদী বিক্রিয়া, অর্থাৎ পানির সাথে তুতে দানা মিশ্রিত পানির সাথে যদি লোহার গুঁড়ো মিক্সচার করি তাহলে এই বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় সেটা আমরা আজকে ক্লাস এইটে পর্যবেক্ষণ করে গেলাম। দেখো মহসিন, দেখো তো, দেখো তো প্রচুর পরিমাণ তাপটা মোটামুটি ভালো পরিমাণে গরম হয়েছে। আমরা যদিও এটাকে গরম করি নাই, কিন্তু এটা রাসায়নিক বিক্রিয়ার দ্বারা কি হয়েছে, তাপ উৎপন্ন হয়েছে। হ্যাঁ, আমরা আরেকটা টেস্ট টিউবের মধ্যে কিছু পরিমাণ পানি রেখেছিলাম, সেই পানিটা আর এই পানিটার মধ্যে একটা পার্থক্য খুঁজে পাই কিনা।
জি স্যার।
দেখো এই পানিটা কালার আর এই পানিটা কালার অনেকাংশে কি হয়েছে, পরিবর্তন হয়েছে। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে যে লোহার গুঁড়োগুলো দিয়েছি সেই লোহার গুঁড়োগুলো আস্তে আস্তে কি হচ্ছে, দেখো কপার ধাতুতে যে পরিণত হচ্ছে, দেখো কপারের কালার চলে আসছে কিন্তু অনেকটা।
জি স্যার।
লোহার গুঁড়োর কালার, লোহার কালার কি ছিল আর কপারের কালার কি, দেখো অনেকটাই চেঞ্জ হয়েছে। একটু কাছ থেকে দেখাও কালারটা দেখা যাচ্ছে কিনা,
ফোকাস আইসে।
দেখতে পাচ্ছি?
স্যার।
হ্যাঁ, তাহলে এই ঘটনা থেকে আমরা এটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারলাম যে লোহার গুঁড়ো এর সাথে তুতের দানা মিশ্রিত পানির সাথে বিক্রিয়া করে কি হয়, কপার ধাতুতে রূপান্তরিত হয়।
জি স্যার। পয়েন্ট দুই গেছে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।